নিজের মতো করে ব্র্যান্ডিং করেছেন। প্রকল্পটির নাম N R L M, National Rural Livelihood Mission, রাষ্ট্রীয় আজীবিকা মিশন। তার নাম এরা করে দিয়েছে আনন্দধারা। ঠিক যেভাবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বাংলা সড়ক যোজনা হয়েছিল, প্রধানমন্ত্রী আবাস যোজনা বাংলা আবাস যোজনা হয়েছিল, সুস্বাস্থ্য কেন্দ্রগুলির নাম কেন্দ্রের দেওয়া যে নাম তার সেগুলি বদল করে সুস্বাস্থ্য কেন্দ্র করে দেওয়া হয়েছিল, একইভাবে তারা আনন্দধারা নাম করে দিয়েছে। কিন্তু আমাদের কাছে চিন্তার যে বিষয় সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এই সেলফ হেল্প গ্রুপকে সহায়তা দেওয়ার জন্য যা তারা নিজে গিয়ে বলে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, এমন প্রায় দু লক্ষ একান্ন হাজার গ্রুপ আছে। এই দু লক্ষ একান্ন হাজার গ্রুপকে সব মিলিয়ে কেন্দ্র সরকার দু হাজার দুশো বা দু হাজার তিনশো কোটি টাকা দিয়েছে, কিন্তু কোনোভাবেই রাজ্য সরকার প্রায় সাতচল্লিশ হাজার গ্রুপকে, সাতচল্লিশ হাজার এসএইচজি কে এই সাতশো এক কোটি টাকা বা কমিউনিটি ইনভেস্টমেন্ট ফান্ডের টাকা বা কিস্তির টাকা তারা দিচ্ছে না। মূলত আপনারা জানেন যে সাতচল্লিশ হাজার গ্রুপ মানে প্রায় পঞ্চাশ লক্ষ পাঁচ লক্ষ মহিলা, গড়ে এক একটি দলে দশ থেকে পনেরো জন করে মহিলা থাকে, পনেরো থেকে পঁচিশটি দল নিয়ে একটি করে ফেডারেশন বা সংঘ তৈরি হয়। সাধারণত ব্যাংক লিঙ্কেজের মাধ্যমে এই ফেডারেশনগুলি তাদের অধীনে থাকা এসএইচজি গুলিকে এই লিঙ্কেজ দিয়ে থাকে, এই সাতশো এক কোটি টাকা দিয়ে থাকে। প্রথম থেকে তো এদের পরিকল্পনা ছিল আমরা যে কেন টাকা দিচ্ছে না সেটা খোঁজ খবর করতে গিয়ে আমরা যা জানলাম যে সাতচল্লিশ হাজার গ্রুপের অনেক গ্রুপই তথাকথিতভাবে শাসক দলের অধীনে যেতে রাজি হচ্ছিল না, স্বাধীনভাবে তাদের কাজকর্ম চালিয়ে যেতে চাইছিল, তৃণমূলের ঝান্ডা ধরছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা প্রদানকারী মিটিং এ তারা যেতে চাইছিল না। তাই শাস্তি স্বরূপ এদেরকে এদের যে প্রাথমিকভাবে দেড় লক্ষ শোধ করতে পারলে তিন লক্ষ, তারপরে ছ লক্ষ টাকা পর্যন্ত ছয় শতাংশ সুদের হারে কেন্দ্র সরকার পাঠাচ্ছে, সেই টাকাটা এরা আটকে রেখে দিয়েছে। এবং পরিকল্পনা ছিল ঠিক ভোটের মুখে হয় এই সাতচল্লিশ হাজারকে জোর করে আনিয়ে আনা এদের পতাকা তলে, অথবা বাকি যে গ্রুপগুলো এদের হয়ে কাজ করছে তাদেরকে এই টাকাটা ডিস্ট্রিবিউট করে দাও। তাই মাননীয় বিরোধী দলনেতা বলেছেন যে একত্রিশে মার্চে মার্চের মধ্যে এই পুরো টাকা পশ্চিমবঙ্গের যে পাঁচ লক্ষ মহিলা যারা গড়ে স্বনিযুক্তির জন্য পনেরো হাজার টাকা করে পাবেন প্রথম ধাপে, সেই টাকা শোধ করতে পারলে তিরিশ হাজার টাকা পাবেন, সেই টাকা শোধ করতে পারলে ষাট হাজার টাকা পাবেন এক একজন, এবং গ্রুপ হিসেবে দেড় লাখ, তিন লাখ এবং ছ লক্ষ টাকা পাবেন। একদিকে স্বনিযুক্তির কথা বলা হচ্ছে, স্বরোজগারের কথা বলা হচ্ছে, কিন্তু সেই স্বরোজগারের জন্য রীতিমতো রাজনীতি করছে এই সরকার।